লাঠি আছে
লাঠি আছে গো মা,
মা, মা গো মা, মা করে মা, ক্ষমা করে দিও মা। তুমি ভালো থেকো মা, ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা।
ওই তো ওই তো লাঠি, উলুধ্বনি দাও মা, উলুধ্বনি দাও।
বাবা তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো বাবা, তুমিও ভালো থেকো বাবা। সব দেবতারাই ভালো থেকো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো। সব দেবতা সব দেবতারাই ভালো থেকো, সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবী সব দেবী ভালো থেকো।
উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও।
নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো নারায়ণ বাবা, তুমিও ভালো থেকো নারায়ণ বাবা। মা মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও, বাবা সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও, মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও, বাবা সব দেবতারা খেয়ে নাও, দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও,
প্রকারিণী দুর্লভ ধরি শক্তি দেবী ভক্তি
মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও, বাবা সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও, মা
জয় গো সর্বমঙ্গলা প্রপদায়িনী নমস্তে কালিকা দেবী ভয়দায়িনী। ওম
মা মা গো মা,
ওম খরানি মুক্তা চতুর্ভুজা কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতা সপ্তশৃঙ্গ কর্পমাধ্যে পরাং পূজাং অভয়ং বরদা দেবী দক্ষিণাগ্রে কান্নিকাं মহামেঘাं ক্রোধাं চন্দ্র গম্ভীরাं মুন্ডমালা সংকাশ ক্রোধ ধরোজিতাं ওম গণেশায় নমো নমঃ।
বাবা সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও, মা জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ জয়, জয় কৃষ্ণ জয়, জয় জয় কৃষ্ণ নারায়ণ জয়, জয় কৃষ্ণ নারায়ণ জয়, জয় নারায়ণ বাবা জয়, নারায়ণ বাবা জয়, জয় ভগবান শিবেশ্বর জয়, জয় জগন্নাথ ভগবান শিবেশ্বর জয়, জয় জগন্নাথ ভগবান শিবেশ্বর জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়।
ওম সর্বদেবাদিভ্যে নমো নমঃ।
মা মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও, বাবা সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও।
ওম তুমি দুর্গা, তুমি শিবা, তুমি কালী কপালিনী, মধুর কৈটভ্যনাশ মাগো অলয়কারিণী সর্বমঙ্গলময়ী সর্বরক্ষাধিকা প্রলয়কারিণী মাগো কলি বিঘাতিকা মঙ্গলকারিণী শ্যামা দেবী কালরাত্রি করোনা করোনা তুমি মাগো, তুমি মা বিধাত্রী।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन्
মঙ্গল জগদ্ধাত্রী সারদা বরদা তুমি মাগো, তুমি মা মেধাত্রী। মুখে বলে দিতে পারো না, মুখ বাজাও।
ত্র্যম্বকं যজামহে।
ওম করালি পদসংহারিণী কালী কৈশনাশিনী কৈলভালো হর কালী কালী কৈকোলদায়িনী কালী কালদমনি কালী কাত্যায়নী দিগম্বর দুষ্টু হত্যা শ্মশান বাসিনী অষ্টহাসি করিয়াছি ত্রিশূলধারিণী চণ্ডমুণ্ডা বিভীষণ মহিষামর্দিনী রক্তবীজ সহারিণী দুর্লভ দোলনী দেহি শক্তি দেহি ভক্তি শক্তি রূপিণী জয় সর্বমঙ্গলা সিদ্ধ প্রদায়িনী নমস্তে কালিকা দেবী ভয় বিদায়িনী জয় দেবী জগন্নাথ ও শুদ্ধকালিনী ওম অম্বিকা দেবী নারায়ণী নমস্তুতে নমো নমঃ।
জয় জয় দেবীর জয়, জয় ষষ্ঠী দেবীর জয়, জয় মা তুলসী মা, সবাইকে ভালো রেখো মা, সবাইকে ভালো থেকো মা, সুগন্ধি দেবীর জয়
ওম মা গো মা, আশীর্বাদ করো মা, মা আশীর্বাদ করো মা, বাবা ভোলা মহেশ্বর আশীর্বাদ করো বাবা। মহামৃত্যুঞ্জয় মন্ত্র কেউ জানো?
হুম।
বলো মা।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম তাং পাকাং।
ওম ভোলা মশার মাথায় অনেকবার জল ঢালা হয়ে গেছে, ঠিক আছে?
হুম।
তাও তোমাদের নাম করে আমি একটু ঢালি, হ্যাঁ?
হুম।
এখানে আছে সব কিছু মেশানো আমার।
হুম।
বলো তোমরা ওম নমঃ Shibayan বলতে থাকো।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম। বাবা এইদিকে এসে দেখাও, বসে বসে দেখালে হবে।
ওম
মৃত্যু মুক্ষীয়মামৃতাম।
ত্র্যম্বকং ওম ত্র্যম্বকং যজামহে
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওম নমঃ Shibayan, ওম নমঃ Shibayan, ওম নমঃ Shibayan, ওম নমঃ Shibayan। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
জয় বাবা নন্দী মহারাজের জয়, জয় বাবা ফিরিঙ্গি মহারাজের জয়। ওং শ্রীং গণেশায় নমঃ, ওং শ্রীং গণেশায় নমঃ, ওং শ্রীং গণেশায় নমঃ। লক্ষ্মী দব্বাই নমঃ, ওং শ্রীং লক্ষ্মী দব্বাই নমঃ। মা সরস্বতী দেবী নমঃ, মা সরস্বতী দেবী নমঃ। জয় জগন্নাথ বলরাম, বলরাম বলা মহেশ্বর নমঃ। জয় জগন্নাথ বলরাম মা সুভদ্রায় নমঃ। জয় জগন্নাথ বলরাম মা সুভদ্রায় নমঃ। জয় জগন্নাথ বলরাম মা সুভদ্রায় নমঃ। জয় বাবা গৌর নিতাইয়ের জয়, জয় বাবা গৌর নিতাইয়ের জয়, জয় বাবা গৌর নিতাইয়ের জয়, জয় বাবা কৃষ্ণ মা রাধার জয়, জয় বাবা কৃষ্ণ মা রাধার জয়, জয় বাবা কার্তিকের জয়, জয় বাবা কার্তিকের জয়, জয় বাবা কার্তিকের জয়, জয় বাবা শনিদেবের জয়, জয় বাবা শনিদেবের জয়, জয় বাবা শনিদেবের জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় মা তুলসী দেবীর জয়, জয় মা তুলসী দেবীর জয়, জয় মা তুলসী দেবীর জয়, জয় বাবা অগ্নি দেবতার জয়, জয় বাবা অগ্নি দেবতার জয়, জয় বাবা অগ্নি দেবতার জয়, জয় মা বিপত্তারিণী দেবীর জয়, জয় মা বিপত্তারিণী দেবীর জয়, জয় মা বিপত্তারিণী দেবীর জয়, জয় মা দুর্গা দেবীর জয়, জয় মা দুর্গা দেবীর জয়, জয় মা দুর্গা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव
ওং সর্বমঙ্গল মঙ্গলে সর্বার্থ সাধিকে
শিবে সর্বার্থ সাধিকে
बन्धनात्
শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমঃ।
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনম
ওং সর্বমঙ্গল মঙ্গলে সর্বত্র
ॐ त्र्यम्बकं
নমস্তুতে।
সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমঃ।
यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
জয় নারায়ণ দেবের জয়, জয় ভোলামশ্বর জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সব দেবতা দেবী শান্তি, সব দেবতা দেবী শান্তি। মা শান্তি হও, ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা, ভক্তি ভরে ভোগ গ্রহণ করো।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
তোমার সন্তানরা মা নিয়ে এসছে মা, তাদের মনস মানসা পূর্ণ করো মা, তাদের দুঃখ দুর্দশা দূর করো মা। মা গো, তুমি যে জগৎ জননী, তুমি যে কৃপাময়ী মা, তুমি যে করুণাময়ী, তুমি যে দয়ার সাগর, তুমি যে দরদিনী মা গো মা, তোমার এই জগৎ তোমার হাতে সৃষ্টি করা মা। মা গো, আমাদেরকে তোমরা তুমি সৃষ্টি করেছো মা।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
মা, মা গো মা, কত অসহায় অনাথ রোগ সুখে ভুগছে মা, কত বিপদে আপদে ভুগছে তোমার সন্তানরা মা। তুমি মা, তুমি দেখো মা, তাদেরকে বিপদ আপদ থেকে মুক্ত করো মা। মা গো, এই জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ, প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো মা। যারা খারাপ তাদেরকে ভালো পথে এনো মা। তোমার এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কূটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি মা, সব কিছু দূর করো মা। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও মা সবাইকে। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের মা সুস্থ রাখো, সবল রেখো মা। তাদের ভবিষ্যৎ তুমি উজ্জ্বল করে তোলো মা। মা গো মা, তুমিও ভালো থাকো, সুস্থ থেকো। সব দেবতা দেবী ভালো থাকো, সুস্থ থাকো, ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়
জয় জয়।
জয়।
মা, জয় শিব শ্যামা মায়ের জয়।
মা তোর রাঙা মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যাচ্ছে সে নয় রে ভুয়া গমন, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যাচ্ছে সে নয় রে ভুয়া গমন।
কত সাধনার ফলে এমন সাধের মানুষ জনম পেলে, দুদিন বাদে সবাই চলে যাবে, এই হরিনাম তোমরা গাইবে কবে?
মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফোটে মন, আমার মায়ের পায়ে জবা। মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও মা।
এই হরিনাম তোমরা গাইবে কবে?
তোমরা গাইবে কবে?
কত সাধনার ফলে এমন সাধের মানুষ জনম পেলে, দুদিন বাদে সবাই চলে যাবে, এই হরিনাম তোমরা গাইবে কবে?
কত সাধনার এমন সাধের মানব জন্ম, দুদিন পর
এই হরিনাম তোমরা গাইবে কবে?
তোমরা গাইবে কবে?
গানটার মানে আছে, বোঝার বিষয় আছে। কি করব আমরা শুধু আমার আমার করে? আরে হরিনাম গিয়ে যদি চলেও যায়, স্বর্গে গেলে অন্তত শান্তি আছে, নরকে যেতে লাগবে না। এখনও যদি কেউ কোনো পাপ করে থাকি, ভুল করে থাকি, এখন অনেক সময় আছে। মা বলছে তোরা যদি পাপ করিস, তোরা এখন নাম ভজন কর, আমার নাম জপ কর, যদি তোদের পাপ কমে তো, তাই না? তাই এটাই আমি সবাইকে চোখ খোলাই, সত্যের পথে থাকিয়ে আসো, সৎভাবে চলিয়ে আসো। যেখানে যেখানে যা যা নিয়ে ভণ্ডামি হয়, বা ঠাকুর দেবতা কোনো ছাগল গরু মানুষকেও নিয়ে যদি হয়, চোখে যদি পড়ে, বলে না চুরি করা মহাপাপ, আর চুরি যে করছে কেউ যে দেখছে, দেখে যদি চুপ করে তার থেকেও বড় পাপ সে করছে। যদি সে না তার বিচার করে, সে বলছে করুক করুক, আমি যদি বলতে যাই যদি আমাকে কেউ মার্ডার করে বা আমাকে নিয়ে যদি কেউ পড়ে বা আমাকে থানা টানাটানি করে, সেই ভয়ে সে বলতে চায় না। কিন্তু ও জানছে না ওখানে তো হিসেব হচ্ছে তো বিচারটা,
ওই জন্য তুমি চুপ করে থাকো, তুমি খালি তোমার পুজো করো,
ওখানে বিচারটা হচ্ছে, ঠিক আছে।
ছেড়ে দাও।
আমার মাকে নিয়ে যেখানে যেখানে দেখবো অবহেলা হচ্ছে আমি করব।
যে
মা, মা আমাকে আদেশ দিয়েছেন, মা আমাকে আদেশ দিয়েছে, মা বলেছেন দেখো, যা যা বলেছেন মা সেটাই বলছি, সেটা হচ্ছে কিনা তোমরা দেখো না।
যে যা যে যা করছে করুক।
তাহলে মা তো আছেন, হুম, মা তো দেখিয়ে দিচ্ছেন, মা তো আছেন।
মা তো আছে, মা নেই কে বলছে? মা আছে, মা সবসময় আছে।
এই যে মা শিবশ্যামা মা বলো, কৃষ্ণকালী মা বলো, যে মা, মা তো একটা, মানে মায়ের নাম অনেক, রূপ অনেক, মহিমা অনেক। মাকে যে নামে আমরা ডাকবো মা সেই নামে বিরাজ করে সাড়া দেবেন। মা আনারে কানারে তুমি খালি এখানে এসে মাকে ডাকলেই মা সাড়া দেবে। শিবশ্যামা মাকে তোমার ঘরে ডাকো তো সাড়া দেয় কিনা দেখি।
তাই তাই
হ্যাঁ, আমার বক্তব্য এটাই, যদি মায়ের নাম জপ করে কাজ হয় বাবা, যদি মায়ের নাম জপ করে কাজ করে তাহলে মন্দিরে কোনো তো যাওয়া দরকার নেই।
হ্যাঁ, সে ঘরে বসেও হয়।
না।
আমি আমি যেমন এখানে ভক্তরা আসে আমাকে ওষুধ দিতে হচ্ছে, মায়ের তেল দিতে হচ্ছে, মায়ের ধুনুচিটা ধরলেই মিরাক্কেল হচ্ছে, আরও অনেক কিছু যেটা আছে আমাকে দেখতে হচ্ছে। হ্যাঁ, সমস্যার সমাধান করার জন্য মা আমাকে অনেক কিছু দিয়েছেন। এবার সব কিছু তো রোগ, আমি যেমন ক্যান্সার, টিবি, এটা তো ভালো করতে পারবো না, তার জন্য মা হসপিটাল খুলে রেখেছেন।
তুমি একটু দেখো তো যে তোমার ধুনুচির ধোঁয়া দিয়ে মানে তোমার বাতের অসুখ সেরে যায়, একটু খেয়াল রেখো তো।
হুম, ধুনুচি ধোঁয়া দিয়ে ওই যে চোখ যে তোমার জ্বালা করছে না, যদি কারোর চোখে কোনো, যদি চোখে যেমন জলটা পড়ছে, জ্বালা তো অবশ্যই সবার করছে, চোখে যে জলটা পড়ছে না, চোখে ছানি যাদের থাকে না, এই ধুনোতেই ভালো হয়ে যাচ্ছে।
না, আমার জ্বালা করছে না। না না, আমার চোখে জল হচ্ছে না।
আর এই যে শঙ্খ, আমার এই যে শঙ্খটা যে যে বাজাচ্ছে, অনেকে বাজাতে পারে না শঙ্খ, যারা বাজাচ্ছে শ্বাসকষ্ট, জানো শঙ্খধ্বনিতে শ্বাসকষ্ট ভালো হয়, এটা মানো তো?
হুম, হ্যাঁ।
শ্বাসকষ্ট ভালো হয় শঙ্খধ্বনিতে। যত শ্বাসকষ্ট হোক তুমি বাজিয়ে যাও শঙ্খ, দেখবে একদিন দুদিন এরকম করতে করতে তোমার শ্বাসকষ্ট কবে পালিয়ে চলে গেছে তুমি বুঝতেই পারবে না। এগুলোকে বলে টোটকা।
তা আমরা তো দু দুবেলা করে শঙ্খ বাজাচ্ছি।
হচ্ছে না, তাহলে তুমি আমার শঙ্খটা বাজাও,
আচ্ছা, তাও
তোমার শ্বাসকষ্ট আছে?
শ্বাসকষ্টটাই আপাতত হচ্ছে।
হচ্ছে, ও আমি ভালো করে দিচ্ছি, দেখো না, আরও অনেক ওষুধ আছে, আরও ওষুধ, ওই শ্বাসকষ্ট,
আচ্ছা,
আপাতত হচ্ছে, এখন হচ্ছে।
হাঁপানি, শোনো, শ্বাসকষ্ট, হাঁপানি, গা হাত পুরাতন খটকা যন্ত্রণা, এগুলো আমি করব, এগুলো গ্যারান্টি দিয়ে আমি ভালো করব, ঠিক আছে?
ও ছেলের হাঁটুতে ব্যথা।
যেগুলো আমার আমাকে মা দিয়েছেন সেগুলো আমি ভালো করতে পারবো। এবার যেগুলো যেগুলো বড় বড় কাজ সেগুলোতে যেগুলো বাজাও মা, শঙ্খ, হ্যাঁ বাজাও বাজাও।
তাহলে তোমার শাঁখটা একটু দাও দেখি বাজাই, তুমি একটু জল
আর শঙ্খ বাজানোর পর ধুয়ে কিন্তু রাখবে, ওখানে জল আছে ধুয়ে রাখবে। দেখাও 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 বাবা দেখাও,
মা, মা গো মা, মা খেয়ে নাও মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা, মা খেয়ে নাও,
আরে দেখতে পাচ্ছ,
ভালো থেকো বাবা। সব দেবী খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও,
দেখতে পাচ্ছ, দেখো
নারায়ণ বাবা তুমিও ভালো থেকো। সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো।
দেখতে পাচ্ছ বাবা শঙ্খ বাজাচ্ছে কি জোরে জোরে, দেখো বাবাকে একটু দেখা। বাবা মন্দিরে কেমন লাগলো? মায়ের মন্দিরে এসে ভালো লেগেছে?
ভালো, খুব ভালো লাগলো। হুম।
আমার ঘর দর কেমন লাগলো? নিচ পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে তো?
একদম
সব কিছু আমি পরিষ্কার করে রাখি বাবা, সব সময় পরিষ্কার করে রাখি।
খুব ভালো। হুম।
আমার ছাদ বাগানে দেখবে যে এত জামা কে কাঁচা কেচে গুটি মানে রেখে দিয়েছি, গোছানো টাইম পাইনি, সন্ধ্যেবেলা গোছাবো।
আচ্ছা।
আজকে ভিডিও ছেড়েছি দেখবে। তাহলে যেই ঘরে এরকম ধূপ ধুনো সকাল সন্ধ্যা পড়বে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সে ঘরে ঠাকুর হাঁটাচলা করবেই, বুঝেছো?
হুম।
পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে যেমন খুঁত খুঁত হয় আমার শরীরটা, সবসময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি ঘর দোর।
তো এইটুকুনি শিবশ্যামা মায়ের ভক্তরা, ভিডিওটা ছেড়ে দিচ্ছি, পরের পর ভিডিও ছাড়তে থাকবো, দেখতে থাকো। মায়ের পুজো এখন মায়ের ভর হবে, মা কখন আসবেন এতক্ষণ তো আছি, এবার মা জানেন কোথায় গেছেন, কোথায় কী করছেন, কার কাছে গিয়ে বসে আছেন, কোন মন্দিরে গিয়ে দেখি মা। মা এবার আসবেন, মায়ের অপেক্ষায় আমরা থাকবো। ততক্ষণে আমি এই ভক্ত যা মা মায়ের মন্দিরে আসছেন, মায়ের সন্তানরা, তাদের সমস্যাগুলো শুনি দেখি। তোমার বাবা কি পায়ে হাতে যন্ত্রণা কি বললে না?
না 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 কিছু না, কিছু না,
হাঁটুতে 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 গো।
না না কোনো অসুবিধা নেই, ঠিক আছে ঠিক আছে।
আমি মায়ের সঙ্গে এসেছি, আমি শুধু মায়ের সঙ্গে,
মাকে তোমাকে আমি দেখে দিচ্ছি, তোমার শ্বাসকষ্ট এদের সবাইকে দেখবো।
না হাতটা দেখো।
আমি মায়ের।